চমৎকার ভাবে তুলে ধরেছে আমাদের তো জুলাই সনদে আমাদের তো সিগনেচার করতে কোনো আপত্তি নেই আজকে যেগুলো যেমন চারটি প্রস্তাব বিএনপি করেছে সেখানে অন্য সব দল যেগুলো আপনাদের ক্ষমতা কমায় দলতা কমায়োটা দিয়ে রাখছে আপনার তো আপনার যেগুলো আপনার উনি এইটাও বলছেন যে দেখেন এর যে যে ফোরামটাতে আমরা সিদ্ধান্ত নিচ্ছি সাংবিধানিক এই গুরুত্বপূর্ণ ইস্যুতে আমাদের সংবিধানের মৌলিক জাতীয় ইস্যু এগুলোতে আপনি কিন্তু যত্রতপ্রতা নিতে পারবেন না এইটা যদি আপনি নিতে পারেন সুপ্রিম কোর্টের মতামত উচ্চতর আদালতের মতামত নেন আপনি কনস্টিটিউশনাল অর্ডার যেটা বলেছেন বিশেষজ্ঞ প্যানেল ঐক্যমত্য কমিশনের একটা প্যানেল রয়েছে বিশেষজ্ঞ তারাও কিন্তু এই মতামত দিচ্ছে এর বাইরে সংবিধানের বাইরে পার্লামেন্টের বাইরে দলীয় ফোলামের বাইরে সে একটা বলছে কনস্টিটিউশনাল অর্ডারের কথা বলেছে এই অর্ডারের মাধ্যমে জুলাই সনদের যে সংস্কারগুলো আনবে সাংবিধানিকভাবে সেগুলো একত্রিত করে জুলাই সনদের অনুচ্ছেদের ঘোষণা অনুচ্ছেদের বাইশ অনুচ্ছেদের ক্ষমতা বলে কনস্টিটিউশনাল অর্ডার করে সন্নিবেশিত করতে পারবে এটা তো কোনো বাধা নেই এটা পরবর্তীতে জনমত যাতার জন্য গণভোটে দিতে পারবে বিএনপি তো একমত হয়েছে বিএনপি আগে গণভোটে একমত ছিল না এখন তো হয়েছে এই সাংবিধানিক বিষয়গুলো আমাদের রাষ্ট্রের সংবিধানের মৌলিক স্পর্শকাতর বিষয় আপনি যত্রতত্র এটা করতে পারবেন না আপনাকে এটাকে এই সংস্কারগুলোকে পার্লামেন্টে সংবিধানে আপনাকে সন্নিবেশিত করতে হবে আলোচনা করে সংশোধন করতে পারেন দেশের সাথে জনগণের সাথে মানুষের কল্যাণ ঠিক আছে আপনি বলেন পিয়ার কিন্তু কমিশন পিয়ার বিষয়টি নিম্ন কক্ষে তারা উচ্চারণ করেন ইস্যু হিসেবে দাঁড় করেন উচ্চতর কক্ষে উচ্চতর কক্ষে পিয়ারের বিষয়টা আসছে আপনি একটা বাংলাদেশের স্বাধীনতার পর থেকে এই পর্যন্ত যতগুলো জাতীয় নির্বাচন হয়েছে সরাসরি ভোটের মাধ্যমে ব্যালটে নির্বাচনী পদ্ধতিটা একটি পরীক্ষিত পদ্ধতি প্রচলিত পদ্ধতি এর বাইরে আপনি বেশি রাজনৈতিক সুবিধা আসন পাওয়ার সুবিধার্থে আপনি যদি নিজের মন গড়া করা হঠাৎ করে এসে জাতির উপর চাপাই দেন পিয়ার সিস্টেম প্রফেশনাল রিপ্রেজেন্টেটিভ সংখ্যা হারে নির্বাচন পদ্ধতি এটা তো মানুষ চেনেও না বোঝেও না জানেও না হঠাৎ করে এটা এর একটা ভয়াবহ প্রতিক্রিয়া রয়েছে আপনি তো নির্মেক্ষ এটা বাস্তবায়ন করতে পারবেন না কয়টা দল কিসের উদ্দেশ্যে এটা চাচ্ছে জনগণ তো এটা চাচ্ছে না সেটা তো আপনি ভোট দেন আপনি বুঝতে পারবেন আপনি স্বাভাবিক ভোট দিয়ে তাদের নির্বাচিত প্রতিনিধি নির্বাচন করবে আমাদের সতেরো বছর মানুষ ভোট দিতে পারে না মানুষের ভোটাধিকার থেকে বঞ্চিত রয়েছে সবচেয়ে বড় ক্ষতিগ্রস্ত হয়ে গেছে বাংলাদেশে মানুষ এখানে গণতন্ত্রের সংকটের কারণে ভোটের অধিকারে জনপ্রতিনিধি নির্বাচন করার ক্ষেত্রে ইউনিয়ন পরিষদ থেকে শুরু করে উপজেলা পৌর সিটি কর্পোরেশন জাতির নির্বাচন সতেরো বছর লুটপাট করে নির্বাচন ব্যবস্থাকে ধ্বংস করে দিয়ে মানুষের ভোটাধিকার হরণ করেছে আপনি কেন জনগণের ভোটাধিকার ফিরে দিতে পারবেন না এই আয়োজনটা যখন অন্তর্বর্তীকালীন সরকার করেছে আমি তো মনে করি সমস্ত রাজনৈতিক দল গণতান্ত্রিক শাসন ব্যবস্থায় ফিরিয়েছে তাদের জনগণের মতামতের ভিত্তিতে নির্বাচিত প্রতিনিধিরা রাষ্ট্র পরিচালনা করবে এটাই হল গণতন্ত্রের বিউটি তাহলে আপনি গণতান্ত্রিক শাসন ব্যবস্থা অনেক রাজনৈতিক দল যাদের প্রতিনিধিত্ব নেয় সংসদে দীর্ঘ সময় চলন বছর ছিল না তারা নতুন রাজনৈতিক দল আসছে জনগণের সমর্থন নেবে রাজনৈতিক দল খালি একটা খুললেই তো হবে না তাদের তো জাজমেন্ট করার হাতিয়ার একটা মানদণ্ড কি জনগণের ভোটের মাধ্যমে তাদের সং্তৃপ্ততা তাদেরকে ধারণ করে কিন্তু কি না সেটা তো আপনাকে ধারণ করতে হবে তার জাজ করার উপায়টা কি একমাত্র নির্বাচন জনগণের একমাত্র নির্বাচন নির্বাচনের পথে আজকের যে সংকট আজকের যে অর্থনীতি কর্মসংস্থান রাজনৈতিক স্থিতিশীলতার যে সংকট বহুবিধ সংকটে বাংলাদেশ জর্জরিত এই জায়গা থেকে আমাদের দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি আমাদের জনগণের নিরাপত্তা জননির নিরাপত্তা আঞ্চলিক নিরাপত্তা আভ্যন্তরীণ নিরাপত্তা আমাদের সর্ববিষয়ে অর্থনীতি স্থবির হয়ে পড়েছে আজকে দেখেন আপনার বিদেশি যারা রয়েছে তারাই মাত্র এক কোটি সত্তর লক্ষ লোক এরা বেশি রেমিটেন্স পাঠাচ্ছে বলে এই এত অ্যাপল উৎপাদন পরে বাংলাদেশটা টিকে আছে আর কৃষিখাত কৃষির সাথে সংশ্লিষ্ট উপখাত লাইফ স্টক ফিশারিজ এগ্রিকালচার এবং আপনার তৈরীকৃত গার্মেন্টস শিলব তাছাড়া এই দেশের কিন্তু কিছু নাই লুট হয়ে সব চলে গেছে বিদেশে আপনি কি সেই টাকা ফেরত আনতে পারছেন শুধুমাত্র এই তিনটা সেক্টরের কারণে এই দেশটা টিকে আছে এই সংকট আরো ঘনীভূতি হবে যদি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে জনগণের প্রতিনিধিদের হাতে ক্ষমতা না হয় জনাব ততক্ষণ পর্যন্ত রাশেদ খান একেবারে যে ভাই মাসখান্ডার কথা বলছে কিন্তু আমি ওই প্রশ্নটা রেখেছিলাম যে প্রশ্নটা করবো আসলে গণ অধিকার পরিষদ টিআর আর পদ্ধতিতে নির্বাচনের দাবিতে একমত আছে না নাই আপনার এই এসে আমি অনেকবার বলেছি ক্লিয়ার করেছি আমরা যখন দু সালে দল গঠন করি তখন আমরা যেটি বলেছিলাম যে রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীর ক্ষমতার মধ্যে ভারসাম্য আনতে হবে এখন যে সংস্কার নিয়ে আলোচনাগুলো আসছে সামনে এগুলো আমরা একুশ সালে প্রস্তাবনা দিয়েছি আমাদের কর্মসূচি হিসেবে একুশ দফা কর্মসূচি সেখানে অন্তর্ভুক্ত ছিল এবং সেখানে বলা আছে যে উচ্চকক্ষে পেয়ার এর মাধ্যমে যেটি হবে যারা বাংলাদেশের রাজনৈতিক দলগুলো আছে তাদের সবার একটা রিপ্রেজেন্টেটিভ উচ্চকক্ষে থাকলো আর আমরা এখন যে আলোচনা ঐক্যমত কমিশনে হচ্ছে আমাদের দলের পক্ষ থেকে কিন্তু আমরা বলি নাই যে আমরা নিম্ন কক্ষে পেয়ার চাই দেখেন নিম্ন কক্ষে পেয়ার এটা নিয়ে অনেক ধরনের সংকট সমস্যা করি সেটি হলো পার্সেন্ট আপনার হিন্দু সম্প্রদায় এরপরে অন্যান্য যারা রয়েছে এখন একটা সময় যদি এমন হয় যে এদেশের এই ধর্মভিত্তিক আলাদা আলাদা দল হয়ে গেল তখন হিন্দুদের ভোট কোথায় যাবে হিন্দুদেরকে দিবে মুসলমানদের ভোট যারা ইসলামিক দলগুলো তারা এই ক্ষেত্রে একটু বেশিটা ডিফারেন্স রয়েছে মধ্যপন্থী বা ইসলামিক দলগুলো এবং আমাদের যারা আসলে ক্ষুদ্র নিগোষ্ঠী বা আদিবাসী এটা নিয়ে অনেক মানে শব্দ শীনে অনেকে বিভিন্নভাবে বলে থাকে তো যাই হোক এটা নিয়ে আমি দুঃখ প্রকাশ করে রাখছি কেউ অন্যভাবে নেবেন না তো যারা রয়েছে এই সম্প্রদায় তারাও তো যদি মনে করে আমাদের পক্ষ থেকে আলাদা একটি দল গ্রহণ করব। এটা মনে করেন এইবার হলো না পাঁচ বছর পরে তখন আপনি কি করবেন এই দেশটা বহু জাতিতে বিভক্ত হবে ধর্মীয় ভাবে বিভক্ত হবে এই জন্য আমরা মনে করি যে নিম্ন কক্ষে যদি পেয়ারটা না হয় তাহলে এটা হওয়ার সম্ভাবনা নাই কারণ আরেকটা ব্যাপার হলো যে নিম্ন কক্ষে যদি পেয়ার হয় আঙুলি ফিরে আসার সম্ভাবনা আছে স্বতন্ত্র ভাবে নানান ভাবে জাতীয় পার্টির মাধ্যমে তো সেক্ষেত্রে আমরা অনেক হিসাব নিকাশ করি শুধু আমরা না এনসিপি তো একই কথা বলছে যে আমরা নিম্ন কক্ষে পেয়ার চাই না গণ অধিকার পরিষদের নিম্ন কক্ষে পেয়ার চাই না হ্যাঁ জামাত ইসলাম ইসলামী আন্দোলন সহ কয়েকটি দল তারা নিম্ন কক্ষে পেয়ার চাই অলরেডি আলোচনা উঠেছে যে এনসিপি আর গণ অধিকার পরিষদ আপনারা একীভূত হয়ে যাচ্ছেন হ্যাঁ আলোচনা তো থাকতেই পারে একটা সময় তো মানুষ আমাদের বিএনপির সাথে বিলীন হয়ে যাচ্ছে এক হয়ে যাচ্ছে এরপরে বলতো জামাতের সাথে আমরা মানে জামাতের মতাদর্শের হয়ে যাচ্ছি কখনো বল ইসলামী আন্দোলনের এখন বলছে এনসিপি দেখেন আমাদের সাথে সবারই সম্পর্ক আছে বিএনপির সাথে যুগবত আন্দোলন করেছি দুশ সাল থেকে কোনো আলোচনা হয়েছিল যে আমাদেরকে দশটা আসন্ন দিলে আপনার সাথে আন্দোলন যাব না বলেছিলাম না কেন উনি বিএনপির গবেষণা বিষয়ক সম্পাদক কেন্দ্রীয় নেতা উনি না জানলে উনি এই দায়িত্বে আছে কেন আপনি জানেন না সিদ্ধান্ত একটা দেবে দুইটা দেবে কোনো আলোচনার ভিত্তিতে আন্দোলন হয়নি কোনো আসন ভাগাভাগি হয়নি কোনো দলের হয়নি এবং এই আলোচনা আমরা যাইনি আমরা তো মানে এমপি মন্ত্রী হইতেই হবে আসন ভাগাভাগি করে এই চিন্তা করি না আমি তো আপনাকে আগেই বললাম যে মোদীর আগমন বিরুদ্ধে আন্দোলনে দেশে ভারতের বিরুদ্ধে কথা বলবে রয়ের বিরুদ্ধে কথা বলবে তারা ছিল আমরাই তো বলেছি

এটা আর কি এখন প্রশ্ন হল ইসলামিক দলগুলো একদিকে যাচ্ছে বাংলাদেশ যে ইসলামী দল ভার্সেস মধ্যপন্থী রাজনৈতিক দলগুলোর বা বামপন্থী রাজনৈতিক দল এই যে দুইটা ধারার যদি ক্লাস হয় আগামীতে সেটিকে রাজনৈতিক দিক থেকে কেমনে দেখেন আপনি দেখেন এই মুহূর্তে যেটি হচ্ছে বিশেষ করে আমাদের মিডিয়া যেটি দেখাচ্ছে একদিকে জাতীয়তাবাদ অন্যদিকে ইসলাম ইসলামিক দল মানে ইসলামিক এখন বাংলাদেশে কে আর দল নাই আছে তো আমাদের মতন দল মধ্যপন্থী দল আমরা এনসিপি আছে গণতন্ত্র মঞ্চের অন্তর্ভুক্ত এখন এনিহা আমার কাছে মনে হয় যে মধ্যপন্থী ডানপন্থীর মধ্যে ক্লাস দেখা যাচ্ছে বিদেশি যারা আসলে আমাদের এক প্রকার শত্রু বলা যায় যারা আমাদের ভালো চায় আমাদের দেশের তারা এইভাবেই বাংলাদেশকে দেখাতে চায় যে একদিকে জাতীয়তাবাদ অন্যদিকে ইসলামিকদের উত্থান হয়েছে কিন্তু এই দেশে কি জামাত ইসলাম ছিল না এদেশে ইসলামী আন্দোলন ছিল না ইসলামিক দলগুলো ছিল না ছিল কিন্তু এখন তারা আসলে এইটা কেন দেখাচ্ছে আমি আসলে বুঝতেছি না আমার কাছে মনে হয় একটি তারা ওই যে বলে না হাসিনা যেটি বলেছিল যে বাংলাদেশে মৌলবাদের উত্থান হয়েছে এই ইসলামিক দলগুলোর এই উত্থানকে তারা মৌলবাদ হিসেবে দেখাতে চায় এটা আসলে অত্যন্ত নিন্দাজাজনক ইসলামিক দলগুলো আগেও ছিল এখনো আছে ভবিষ্যতে থাকবে কিন্তু এই যে মিডিয়াতে এই ধরনের একটা ক্যারেক্টার তৈরি করে বোঝানো হচ্ছে যে হাসিনার কথাই সত্য এই জন্য মিডিয়া কিছু কিছু মিডিয়াতে সেটা দেশীয় বলেন বিদেশি বলেন এইভাবে দেখানো হচ্ছে যে বিএনপি সহ একদিকে মধ্যপন্থী দলগুলো জাতীয়বাদ জাতীয়তাবাদের চেতনায় বিশ্বাস করে অন্যদিকে ইসলামিকদের ব্যাপক উত্থান হয়েছে এবং তারা ভিন্ন দিকে তারা এই জাতীয়তাবাদকে সারিয়ে তারা আরো সামনের দিকে যাচ্ছে অর্থাৎ মৌলবাদের উত্থান হয়েছে এরকম ভাবে বোঝানোর চেষ্টা আমি শেষ মিনিট আপনি বলবেন একেবারে প্রশ্ন একই যে এই যে বাংলাদেশে এখন একেবারে একটা ক্যাম্পেইন চলছে যে ইসলামপন্থীরা অর্থাৎ ডানপন্থীরা একদিকে বিএনপি সহ মধ্যপন্থী এবং বামপন্থী তারা একদিকে ইটে বাংলাদেশের জন্য কি মেসেজ দেয় আমার একটা দৃঢ় বিশ্বাস এটা আলাপালাচনার মাধ্যমে একটি জায়গায় আমরা আসতে পারবো সবাই মিলে আজকে জুলাই গণভ পরবর্তী সময় গণতান্ত্রিক ইসলামী দলগুলো এবং বিন পিরমত লিবারাল ডেমোক্রেটিক একটা পার্টি বিন মধ্যপন্থী গণতান্ত্রিক একটি রাজনৈতিক দল জনপ্রিয় রাজনৈতিক এ দেশের সবচেয়ে সংখ্যা গরিষ্ঠ মানুষের প্রতিনিধিত্ব করবে যতবারই মানুষ ভোট দেওয়ার সুযোগ পেয়েছে ভোট দিয়ে বিএনপিকে রাষ্ট্রের ক্ষমতায় বসে বিএনপির একটা ব্যাপক জনপ্রিয়তা অবস্থান বাংলাদেশে রয়েছে সেই প্রেক্ষাপটে আমি মনে করি ইসলামী দলগুলো যারা রয়েছে তাদের সাথে বড় ধরনের সংঘাতে কখনো এটা সম্পৃক্ত হব দেশের সাথে জনগণের সাথে গণতন্ত্রের সাথে আমরা তো চাচ্ছি গণতান্ত্রিক শাসন ব্যবস্থায় একটা ফিরে আসে সবাই সাথে গণতান্ত্রিক শক্তিগুলো ইসলামী দলগুলো সবাই ঐক্যবদ্ধ হয়ে সবাই তো এই দেশটাকে আমরা ভালোবাসি এই ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশে আমরা গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দিতে চাই মানুষের ন্যায় প্রয়ণতা এবং ন্যায় বিচার প্রতিষ্ঠার মধ্য দিয়ে মানুষের অধিকার ফিরিয়ে দিয়ে আমরা একটা সাম্যের বাংলাদেশ একটি সত্যিকার অর্থে একটি ন্যায় বিচার ভিত্তিক একটি ক্ষুধা মুক্ত একটি দেশ আমরা গড়তে চাই সবার অংশগ্রহণ প্রয়োজন সেখানে ইসলামী দলগুলোরও প্রয়োজন আছে আমাদের মতো দলগুলোর সবাই ঐক্যবদ্ধ হয়ে সহনশীলতা ধৈর্যের সাথে আমরা দেশ ফ্যাসির সরকার বাংলাদেশকে সমস্ত জায়গায় সমস্ত সাংবিধানিক জাতীয় প্রতিষ্ঠানগুলোকে লুটপাট দলীয়করণ করে ধ্বংস পরিণত করেছে এই জায়গা থেকে কখন আপনি বাংলাদেশকে সবাইকে ঐক্যবদ্ধ না হয়ে এই বাংলাদেশকে বিনির্মাণ করতে পারবেন না এই কারণে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমান সাহেব কিন্তু বলেছেন সমস্ত রাজনৈতিক দলের সাথে বসে উনি সাতাইশ দফা যেটা ম্যাডাম দিয়েছিলেন দুই হাজার ষোলো সালে আপনি জানেন ওয়েস্টলিনি দুই হাজার টু থাউজেন্ড থার্টি ভীষণ সেইটাকে একত্রিশ দফায় কল্যাণমূলক